আমি তোমার হতভাগ্য সন্তান, আর তুমি আমার মা, শুধু মা, তুমি আমার মা, তুমি আমার মা।
ঠাকুরপো, ঠাকুরপো, ঠাকুরপো,
তুমি আমার মা। আমার এই প্রতিবন্ধী জীবনে, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি যেন তোমাকে এমনি করে মায়ের আসনে বসিয়ে সকাল সন্ধ্যা পূজা করতে পারি। আর আমি কিছু চাই না, আর আমি কিছু চাই না তোমার কাছে বৌদি।
ঠাকুরপো,
তুমি আজ আমাকে দিয়েছ,
ঠাকুরপো,
আমি কখনো কোনোদিন।
ঠাকুরপো, ঠাকুরপো। আহ মা, কি শান্তি! আলো আলো আলো, আমার চারিদিকে রাশি রাশি আলো, রাশি রাশি আলো।
দাদামণি আপনি?
আমাকে এই বেশে দেখে অবাক হয়ে যাচ্ছ তাই না শর্মিলা?
হ্যাঁ, মানে আগে তো কোনোদিন দেখিনি।
দেখবে কি করে, এ বাড়িতে তুমি নতুন এসেছো। ধর্মপ্রাণ আমি। সংসারের প্রতি যখন আমার বিতৃষ্ণা জন্মায় তখন বৈরাগ্য এসে আমায় আমার ঘাড়ে চেপে বসে। আমার মনে চলে যেতে চায় দূরে, বহু দূরে।
দাদামণি, দাদামণি কি বলছেন আপনি?
হরিয়াং। ঠিকই বলছি শর্মিলা, মায়া, শুধু মায়া, মায়াময় এই সংসার, কেউ কারো নয়। হরিয়া,
না দাদামণি না, আপনি এই বাড়ি ছেড়ে কোথাও যাবেন না দাদামণি।
তুমি বলছো?
হ্যাঁ দাদামণি, আমরা ছোট, ভুল করলে আপনি আমাদের চোখে আঙুল দিয়ে দেখে দেবেন, অন্যায় করলেই স্নেহের দাবিতে আপনি আমাদের শাসন করবেন। আপনি বড়, আপনার ছাত্র ছায়ায় আমরা মানুষ হয়ে উঠতে চাই দাদামণি, আমরা মানুষ হয়ে উঠতে চাই দাদামণি, আমরা মানুষ হয়ে উঠতে চাই।
হরিয়াং, আবার নির্বাচনে একটু ভুল হয়নি, পার্টস আছে, আর সেই পার্টস খুব তাড়াতাড়ি আমার বিজনেসে কাজে লাগ।
শর্মিলা, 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 এই দেখো।